বুধবার প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের রাজ্যভিত্তিক দ্বিতীয় পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। আগরতলার গোর্খাবস্তিস্থিত প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এই বৈঠক। বৈঠকে মন্ত্রী সুধাংশু দাস ছাড়া উপস্থিত ছিলেন দপ্তরের সচিব দীপা ডি নায়ার, দপ্তরের অধিকর্তা নীরাজ কুমার চঞ্চল সহ অন্যান্য আধিকারিকরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী সুধাংশু দাস জানান, 2025-26 অর্থ বছরের বাজেটে দপ্তরের জন্য যে টাকা বরাদ্দ করা হয়েছিল তা কতটা ব্যয় করা হয়েছে, আগামী দিনে দপ্তরের লক্ষ্যমাত্রা নিয়ে আলোচনা হয়েছে। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের যতগুলি স্কিম রয়েছে সেগুলো যেন সময় মতো সম্পূর্ণ করা যায় সেই বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে বলে জানান মন্ত্রী সুধাংশু দাস।
আজকে এআরডিডি ডিপার্টমেন্টের state level second round review meeting আমরা অংশগ্রহণ করছি। এই রিভিউ মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে 2025 এবং 26 এই অর্থ বছরে আমাদের ডিপার্টমেন্টের জন্য যে অর্থ বরাদ্দ করা হয়েছে তা কতটা ইমপ্লিমেন্টেশন হয়েছে, ফান্ড আমরা কতটা পেয়েছি, তা কতটা আমরা ইউটিলাইজ করতে পেরেছি, বিভিন্ন স্কিম প্রজেক্ট যেগুলি আমাদের চলছে সেটা কতটুকু প্রোগ্রেস হয়েছে এবং পাবলিকের কাছে কতটুকু যাচ্ছে, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে।